কল্পনা করুন একটা বিশাল পৃথিবী। সূর্য পশ্চিমে ডুবে যায়, পূর্বে উঠে আসে। পাহাড়ের চূড়া, সমুদ্রের গভীরতা আর মরুভূমির বিস্তার জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য গল্প। আর সেই গল্পের মাঝে উঠে এলেন একজন মানুষ, জুলকারনাইন। তিনি ছিলেন একজন বাদশাহ, কিন্তু শুধু রাজা নন, তিনি ছিলেন ন্যায়ের প্রতীক, আল্লাহর প্রতিনিধি আর মানুষের হৃদয়ে আশার আলো। আজ আমরা তার যাত্রায় যোগ দেব। প্রস্তুত তো? চলুন সময়ের পর্দা সরিয়ে ফিরে যাই সেই যুগে। জুলকারনাইন ছিলেন এমন একজন শাসক যিনি আল্লাহর দেওয়া শক্তি আর জ্ঞান নিয়ে পৃথিবী শাসন করতেন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু, কিন্তু প্রয়োজনে কঠোর। একদিন তিনি তার বিশাল সৈন্যদল নিয়ে যাত্রা করলেন পশ্চিমের দিকে। দিনের শেষে তিনি পৌঁছালেন এক অদ্ভুত জায়গায়। কোরআনে বলা হয়েছে, তিনি যেন এমন এক জায়গায় পৌঁছেছিলেন যেখানে সূর্য ডুবে যাচ্ছিল এক কালো পানির ঝর্ণায়। সেখানে তিনি দেখলেন এক জনগোষ্ঠী। তারা ছিল হারিয়ে যাওয়া, নিয়মহীন, অন্ধকারে ডুবে থাকা। জুলকারনাইন তাদের কাছে গেলেন। তারা বলল, হে মহান বাদশাহ, আমাদের পথ দেখান, আমাদের শাসন করুন। জুলকারনাইন তাদের দিকে তাকালেন। তিনি জানতেন এই মানুষদের ন্যায়ের পথে ফিরিয়ে আনতে হবে। তিনি তাদের শাসন করলেন, শিক্ষা দিলেন, ন্যায় প্রতিষ্ঠা করলেন। আর সেই জনগোষ্ঠী, তারা ফিরে পেল শান্তি, আলোর পথ। জুলকারনাইন থামেননি। তিনি এবার যাত্রা করলেন পূর্বের দিকে, যেখানে সূর্য উঠত উজ্জ্বল আলোয়। কিন্তু সেখানে তিনি কি দেখলেন? এক জনগোষ্ঠী যারা খোলা আকাশের নিচে বাস করত। সূর্যের তীব্র তাপে তারা পুড়ছিল, তাদের কোনো আশ্রয় ছিল না। জুলকারনাইনের হৃদয়ে দয়া জাগল। তিনি তাদের জন্য আশ্রয় গড়ে দিলেন। তিনি তাদের শুধু বাঁচতে শেখালেন না, জীবনকে আরও সুন্দর করতে শেখালেন। তিনি তাদের সঙ্গে সময় কাটালেন, তাদের হৃদয়ে আল্লাহর প্রতি ভক্তি জাগালেন। আর সেই জনগোষ্ঠী, তারা জুলকারনাইনের কাছে কৃতজ্ঞ হলো, তাদের জীবন বদলে গেল। কিন্তু জুলকারনাইনের গল্পের সবথেকে রোমাঞ্চকর অংশ এখনও বাকি। তিনি পৌঁছালেন দুই পাহাড়ের মাঝে। সেখানে ছিল এক জনগোষ্ঠী, ভীত সন্ত্রস্ত। কেন? কারণ ইয়াজুজ আর মাজুজ নামে দুই জাতি তাদের জীবন ধ্বংস করছিল। তারা ফসল নষ্ট করত, গ্রাম জ্বালিয়ে দিত, শান্তি ভেঙে দিত। হে জুলকারনাইন, তারা বলল, আমরা আর সহ্য করতে পারছি না, আমাদের বাঁচাও, একটা প্রাচীর গড়ে দাও, যাতে ইয়াজুজ মাজুজ আর আমাদের ক্ষতি না করতে পারে। আমরা তোমাকে সব দিতে প্রস্তুত। জুলকারনাইন তাদের দিকে তাকালেন। আমার প্রতিপালক আমাকে যে শক্তি দিয়েছেন তাই যথেষ্ট। আমি তোমাদের কাছে থেকে কোনো অর্থ চাই না, শুধু আমাকে তোমাদের শ্রম দিয়ে সাহায্য করো।
আর তখন শুরু হলো এক অসাধারণ কাজ। জুলকারনাইন লোহার বিশাল তাল জড়ো করলেন। দুই পাহাড়ের মাঝের যে ফাঁকা জায়গা ভরে দিলেন লোহার ঢিবি দিয়ে। তিনি বললেন, আগুন জ্বালাও, লোহা গরম করো। আগুন জ্বলে উঠল, লোহা লাল হয়ে গেল। তারপর তিনি গলানো তামা এনে ঢেলে দিলেন লোহার উপর, আর তৈরি হলো এক অজেয় প্রাচীর। ইয়াজুজ আর মাজুজ আর পারল না সেই দেয়াল পার হতে, মানুষের শান্তি নষ্ট করতে। কিন্তু জুলকারনাইন অহংকার করলেন না। তিনি বললেন, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ, কিন্তু যখন আল্লাহর প্রতিশ্রুত সময় আসবে তখন এই প্রাচীর চূর্ণ হয়ে যাবে। আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। জুলকারনাইনের গল্প শুধু একজন বাদশাহের গল্প নয়, এটা ন্যায়ের গল্প, দায়িত্বের গল্প আর আল্লাহর উপর ভরসার গল্প। তিনি কখনো নিজের ক্ষমতা নিয়ে অহংকার করেননি। তিনি জানতেন তার শক্তি, তার জ্ঞান সবই আল্লাহর দেওয়া। তিনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, মানুষের জীবনকে সুন্দর করেছিলেন। জুলকারনাইন আমাদের শিখিয়েছেন ক্ষমতা মানে দায়িত্ব। তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে ন্যায় আর দয়ার পথে চলতে হয়। তিনি আমাদের শিখিয়েছেন সব কিছুর ওপরে আল্লাহর প্রতি ভক্তি আর ভরসা রাখতে হয়। তাই শ্রোতা বন্ধুরা, জুলকারনাইনের এই গল্প আমাদের হৃদয়ে রাখি। চলুন আমরাও নিজেদের জীবনে ন্যায়ের পথে চলি, দয়ার হাত বাড়িয়ে দিই আর আল্লাহর উপর ভরসা রাখি। এই গল্প শুধু অতীতের নয়, এটা আমাদের বর্তমানের জন্য, এটা আমাদের ভবিষ্যতের জন্য। এই ছিল জুলকারনাইনের গল্প, একজন মানুষ যিনি পৃথিবীতে শান্তি ও ন্যায়ের ছাপ রেখে গেছেন।